খেলার রাজা বলা হয় ফুটবলকে। সেই ফুটবল খেলা দেখে এবং খেলে অনেকেই আনন্দ উপভোগ করে থাকে। ঠিক তেমনিভাবে আড়াল কালিয়াবর যুব সমাজ আয়োজিত mini night football tournament season 2 2025 সালের বেশ কয়েকটি খেলা সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে সেমিফাইনাল খেলাও একটি হয়েছে। কিছুদিনের ভিতরেই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে কালিয়াবর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে, যেই খেলাটি আয়োজন করা হয় রাতের বেলাতে। কৃত্রিম আলোতে সেই খেলা দেখাতে অনেকে ছুটে আসে দূর দূরান্ত থেকে। ঠিক তেমনিভাবে অনেক দর্শক মাঠের পাশে সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে খেলা উপভোগ করার জন্য। যেহেতু এই খেলা প্রিয় ব্যক্তিরা বিভিন্ন সময় বিভিন্ন স্থানে যায়, তাই রাত্রের বেলা এই নিরিবিলি স্থানে মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য এই শীতের রাত্রে তাদের শীতের যে পোশাক পরিধান করে এই খেলাটি উপভোগ করার জন্য এসেছে কালিয়াবর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। যেই কালিয়াবর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1970 সালে প্রতিষ্ঠা করা হয়। দেখতে পারতেছেন মাঠের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত দর্শক, যে দর্শকরা এই খেলা দেখে উপভোগ করতেছে তাদের মনের আনন্দ। আর এই খেলাটিতে 12 জন প্লেয়ার, অর্থাৎ 6 জন 6 জন 12 জন করে খেলায় অংশগ্রহণ করে। যেহেতু রাত্রের বেলা খেলাটি হয় এবং ছোট মাঠে মিনি ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে বিভিন্ন ব্যক্তিবর্গ, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে অতিথি হয়ে থাকে। তার ব্যতিক্রম নয়, বিশেষ করে সম্মানী ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবর্গ এখানে বিভিন্ন প্রোগ্রামে অতিথি হিসাবে আমরা দেখতে পেয়েছি। আগামী কিছুদিনের ভিতরেই এই মাঠে অনুষ্ঠিত হবে ফাইনাল খেলাটি। সেই ফাইনাল খেলাটি হবে আরও জমকালো, আরও মানুষের উপস্থিতি। Shamim Bepari, লাইক কমেন্ট আশা করি।